উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত আমার বিদায়ী সহকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সবাইকে শ্রেণীভেদে সালাম ও নমস্কার। আশা করি ভালো আছেন সবাই। তাই এই যে কি বলবো যে আপনারা একটা বিদায়ের ব্যবস্থা করছেন, আমার কাছে কিন্তু এটা মনে হচ্ছে না। এই যে স্যার, আমার শিক্ষা কর্মকর্তা স্যার, মিজান স্যার, তা তারা তাদের বাড়ি, আশরাফ স্যারের বাড়ি দূরে, মিজান স্যারের বাড়ি তার চেয়ে একটু দূরে, আর আমার বাড়ি তো এখানেই। এই জন্য আমার কাছে এটা মনে হচ্ছে না, কারণ প্রতিনিয়ত আপনার সাথে দেখা হবে। হয়তো কর্মক্ষেত্রে আমার কলমের খোঁচা লাগবে না হয়তো আপনাদের, কিন্তু যদি আমার পরামর্শ কখনো প্রয়োজন হয়, যদি সবসময় তো দেখা হবে, যদি কখনো কোনো পরামর্শ প্রয়োজন হয় আপনারা কোনো দ্বিধা না নিয়ে আমার কাছে জিজ্ঞেস করবেন বা বলবেন। আমার সীমিত জ্ঞানে, আমার যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। আর আমারও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনাদের কাছ থেকে সেটা আলোচনা করে নেব। তা আমি তো আপনাদের ঘরের ছেলে নাকি, ভালো মন্দ মিলেই তো মানুষ। আপনারা আমার ভুল ত্রুটি আপনারাই ক্ষমা করবেন, আমার প্রশংসা যেটুক সেটুক সামনে করতে হবে না, যদি পিছনে পারেন করবেন, কিন্তু দোয়া করবেন যেন সংসার পরিজন নিয়ে ভালো থাকতে পারি, নাকি? এটাই। আর আমি চারজন শিক্ষা কর্মকর্তার আন্ডারে কাজ করেছি, এই স্যারের আন্ডারে সবচেয়ে বেশি দিন কাজ করেছি, প্রায় আট বছরের মতো কাজ করেছি তার আন্ডারে। আমার এই মানে তখন আমি একেবারে জুনিয়র অফিসার, হাতে কলমে যেটুকু শিক্ষা এই যে এই জগৎ সম্পর্কে সব কিছু স্যারের মাধ্যমে শিখেছি। তিনি আমার একজন শিক্ষা গুরু, অর্থাৎ এই ডিপার্টমেন্টের আমার গুরু। সেখান থেকে আজ এই পর্যন্ত এসেছি। স্যার আমার বদলির অর্ডার হওয়ার পরে স্যার বলতেছিলেন আপনার ফেয়ারওয়েল দিব। আমি বলছি আমার এই ফেয়ারওয়েল নিয়ে কোনো ই ছিল না স্যার, আমি বলতেছি দেবেন স্যার পরে, পরে নেই। এর ভিতরে দেখে স্যারের আবার অর্ডার হয়ে গেছে, বিষয়টা কেমন হয়ে গেল, এখন দুজনেই ফেয়ারওয়েল নিচ্ছি। তা এখন স্যার অনেক দূরে তার বাড়ি, হয়তো প্রতিনিয়ত তার সাথে দেখা হবে না, আর তার চাকরিও বেশি দিন নেই, কিন্তু ফোনের মাধ্যমে আমরা প্রতিনিয়ত তাকে জ্বালাতন করব নাকি? আর যদি তাদের এলাকায় বেড়াতে যাই তখন স্যারকে স্মরণ করব। আর স্যারের প্রতি অনুরোধ যে স্যার আপনিও বেড়াতে আসবেন, আর আপনার কাছ থেকে যে মানে শিক্ষাগুলো পেয়েছি, আপনারাও পেয়েছেন, আমিও পেয়েছি, সেগুলো আমরা পরবর্তী জীবনে আমরা কাজে লাগাবো। আমার যদি বেঁচে থাকে আমার আরও কিছুদিন চাকরি আছে, সেগুলো আমি তার কাছ থেকে যে শিক্ষাগুলো আমি সেগুলো গ্রহণ করে পরবর্তী জীবনটা পরিচালিত করব। আর স্যারের কাছে অনুরোধ যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি স্যার, হয়তো কাজের ক্ষেত্রে এক জায়গায় থাকতে গেলেও একটা সংসারেও হয়তো কখনো কথা কাটাকাটি হয়, স্যার সেগুলো মনে রাখবেন না, ছোট ভাইয়ের মতো সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যে মিজান স্যার, মিজান স্যার আমার মানে আট বছরের চাকরিতে আট বছরের সিনিয়র, কিন্তু তারপরও বন্ধুর মতো চলেছি একসাথে, তার সাথে প্রতিনিয়ত দেখা হয়। এই জন্য তাকে বিদায় দিতে অতটা কষ্ট হয় না, কিন্তু স্যারকে বিদায় দিতে অনেকটা কষ্ট হয়, কারণ আবার কবে দেখা হবে, কবে হবে না, এটা খুবই কষ্ট লাগে আর কি। যাই হোক, তবুও মেনে নিতে হয়, প্রশাসনিক কাজ করতে গেলে মেনে নিতে হয়। আমরা একদিন সবাই পৃথিবী থেকে চলে যাব। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা।